ব্রাজিল দলে ফিরলেন নেইমার, ক্যাসিমিরো, কুতিনহো সহ কয়েকজন খেলোয়াড়। টানা ব্যর্থতার পরে আবারও মাঠে নামতে যাচ্ছে আগামী মাসের 7 তারিখে নিজেদের সেই চীনা রূপে। সেই আগের ব্রাজিল ফিরতে মরিয়া। বিশ্বকাপের পর কোপা আমেরিকা ব্যর্থতার পরে আলোচনায় ব্রাজিল দল। বড় বড় টুর্নামেন্টে কেন তারা সফল হতে পারছেন না, কোয়ার্টার ফাইনালে গিয়েই কেন বারবার ব্যর্থ হচ্ছেন ব্রাজিল? অনেকেই অনেক কথা বললেও সবাই দাবি করছে কোচগুলোকে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আগামী শুক্রবারের দল ঘোষণা করতে যাচ্ছে সেলেসাওরা। সেই দলে ইনজুরি কাটিয়ে মাঠে ফিরতে যাচ্ছেন রিচার্লিসন। গত কিছুদিন আগে ইনজুরিতে থাকার কারণে তাকে ছাড়াই কোপা আমেরিকা খেলেছে ব্রাজিল দল। এছাড়া দলের হয়ে মিস করেছেন একাধিক ম্যাচ। বিশ্বকাপের পর থেকেই অনিয়মিত হয়ে পড়েন এই তারকা। অপরদিকে দলে ফিরেছেন ব্রাজিলিয়ান ট্যাঙ্ক খ্যাত ক্যাসিমিরো। বিশ্বকাপের পরে ইনজুরি এবং ফর্মহীনের কারণে দল থেকে বাদ পড়েছিলেন তিনি। তবে ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে দলে ফিরবেন বলে জানিয়েছেন কোচ দরিভাল। অপরদিকে ব্রাজিল দল কাঁপানো আরেক ফুটবলার দলে ফিরতে পারেন পাকুয়েতার পরিবর্তে। এই নিয়ে শুরু হয়ে গিয়েছে আলোচনা। আক্রমণ ভাগের শক্তি বাড়াতে দলে ফিরতে পারেন কুতিনহো। আপনার মতে আরও কাদেরকে দলে নেওয়া উচিত জানিয়ে দিন কমেন্ট করে। ইমরান ভাই কমেন্ট করেছে, 2 ম্যাচের জন্য দল ঘোষণা করলে একটি ভিডিও দিয়েন। অবশ্যই দিব ভাই। আরেক ভাই জানতে চেয়েছেন ব্রাজিল স্কোয়াড ঘোষণা কিভাবে দেখব। ভাই, ব্রাজিলের অফিসিয়াল চ্যানেল থেকে দেখতে পারেন সরাসরি লাইভ। রোমান ভাই কমেন্ট করেছে, রিচার্লিসন কি আর জাতীয় দলের হয়ে খেলতে পারবে না? পারবে ভাই। আরেক ভাই জানতে চেয়েছেন নেইমার কত সাল পর্যন্ত খেলবে? ভাই, 2026 বিশ্বকাপ পর্যন্ত খেলতে পারেন এবং কেরিয়ারের শেষ কোপা আমেরিকাও খেলতে পারেন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।